আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই, আজকে আমরা কথা বলবো সৌদি শ্রম আইন ধারা ৮১ নিয়ে। যদি কফিল, কোম্পানি বা নিয়োগকর্তা আপনার সাথে অন্যায় করে, এই ধারা আপনার অধিকার রক্ষা করে। এই ধারা নিয়ে অনেক প্রবাসী বিভ্রান্ত থাকে। আসলে ধারা ৮১ হল এমন একটি আইন যা আপনার অধিকার রক্ষা করে। কোনো কারণে যদি নিয়োগকর্তা আপনার সাথে অন্যায় করেন, তাহলে আপনি নোটিশ ছাড়াই চাকরি ছাড়তে পারবেন এবং তবুও পাবেন আপনার এন্ড অফ সার্ভিস বেনিফিট। এখন আসুন জেনে নেই কোন কোন অবস্থায় আপনি এই আইনের সুবিধা নিতে পারবেন। প্রথম কারণ, বেতন না পাওয়া বা ইকামা না দেওয়া। উদাহরণস্বরূপ, আপনি কয়েক মাস ধরে কাজ করছেন কিন্তু বেতন দিচ্ছে না অথবা আপনার ইকামা রিনিউ করছে না। এক্ষেত্রে আপনি ধারা ৮১ ব্যবহার করে নোটিশ ছাড়াই চাকরি ছাড়তে পারবেন। দ্বিতীয় কারণ, প্রতারণা। চাকরির বিজ্ঞাপনে বলা হলো আপনাকে এক বেতন দেওয়া হবে, অথচ পরে এসে দেখলেন কম বেতন দিচ্ছে বা সুবিধা দিচ্ছে না। এটা প্রতারণা এবং আইনের আওতায় আপনি চাকরি ছাড়তে পারবেন। তৃতীয় কারণ, চুক্তির বাইরে কাজ করানো। আপনার চুক্তিতে লেখা আছে আপনি ড্রাইভার, কিন্তু তারা আপনাকে শ্রমিকের কাজ করতে বাধ্য করছে। এটা ধারা ৮১ অনুযায়ী বেআইনি। চতুর্থ কারণ, শারীরিক সহিংসতা বা অপমান। ধরুন নিয়োগকর্তা বা তার প্রতিনিধি আপনাকে মারধর করে, গালি দেয় বা আপনার পরিবারকে অপমান করে। আপনার অধিকার আছে সঙ্গে সঙ্গে চাকরি ছেড়ে দেওয়ার। পঞ্চম কারণ, অবিচার ও অমর্যাদা। যদি প্রতিনিয়ত গালিগালাজ, হুমকি বা অন্যায় আচরণ করা হয়, সেটিও ধারা ৮১-র আওতায় পড়ে। ষষ্ঠ কারণ, স্বাস্থ্য ও নিরাপত্তা ঝুঁকি। ধরুন কাজের জায়গায় মারাত্মক দুর্ঘটনার সম্ভাবনা আছে অথবা পরিবেশ এত খারাপ যে আপনার স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। আপনি অভিযোগ করার পরও যদি কোম্পানির সমাধান না করে, আপনি চাকরি ছাড়তে পারবেন। সপ্তম কারণ, জোরপূর্বক অবস্থা। যদি নিয়োগকর্তা এমন পরিস্থিতি তৈরি করে যে আপনি মানসিক চাপ বা জোরপূর্বক অবস্থার কারণে চাকরি ছেড়ে দিতে বাধ্য হন, এই ক্ষেত্রেও ধারা ৮১ প্রযোজ্য। সম্মানিত ভাই, এই ৭টি পয়েন্ট হল ধারা ৮১-র মূল বিষয়। মানে যদি এইগুলির কোনো একটি আপনার জীবনে ঘটে, তাহলে আপনি চাকরি ছেড়ে দিতে পারবেন কোনো নোটিশ ছাড়াই এবং কোম্পানি আপনাকে শেষ সময়ের সব বেনিফিট দিতে বাধ্য। সতর্কবার্তা, কিন্তু মনে রাখবেন, শুধু রাগ করে বা ব্যক্তিগত কারণে চাকরি ছেড়ে দিলে ধারা ৮১ প্রযোজ্য হবে না। আপনার কাছে প্রমাণ থাকতে হবে। বেতন স্লিপ, ইকামা না দেওয়ার কাগজপত্র বা অন্য কোনো রেকর্ড রাখুন। পরামর্শ, যদি আপনার উপর অন্যায় হয়, তাহলে প্রথমে প্রমাণ সংগ্রহ করুন।
তারপর মানব সম্পদ মন্ত্রণালয় বা এমএইচআরএসডিতে অভিযোগ করুন। প্রয়োজনে শ্রম আদালতের সাহায্য নিন। আমাদের অনেকেই আইন না জানার কারণে কষ্ট পাই, তাই এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও তাদের অধিকার সম্পর্কে জানতে পারে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।